এই প্রথমবার টলিপাড়াতে, টলিপাড়া মানে বুঝতেই পারছো টালিগঞ্জে, যেখানে শুটিং, থিয়েটার, ডান্স, মানে টলিউডের সমস্ত রকম কাজবাজ আমাদের এই কলকাতার টালিগঞ্জে। প্রথমবার আসলাম, আর প্রথমবার আসাতেই ভুল জায়গায় ঢুকে পড়লাম, তোমরা সেটা দেখতে পাচ্ছ। এই দেখো, এমন একটা স্টুডিওতে ঢুকে গেছি, স্টুডিওর নাম কিন্তু সেম, বাট ঢুকে দেখছি স্টুডিও পুরো খালি, কেউই নেই। লাস্টে ঢুকে দেখছি গেল কোথায়, লাস্টে ভয় পাচ্ছি জাস্ট, ভূত ফুত নেই তো, মানে সেরকমই লাগছে, দেখো পুরানো হাভেলির মতন লাগছে জায়গাটা। তো যাই হোক, ঢুকলাম, ভালো করে খুঁজলাম টয়লেটে, ওয়াশরুমে, এই সরি একই হয়ে গেল ব্যাপারটা, মাথাও গন্ডগোল হয়ে গেছে। এবার বেরালাম, বেরানোর পর একজন বলছে এই সিঁড়ি দিয়ে উঠে যাও। সিঁড়িটাও দেখছো সেই পুরানো বাড়ি, সেই আদ্যিকালের সিঁড়ি। কলকাতার বাড়িগুলো এরকমই হয়। যাই হোক, স্টুডিওগুলো এরকম ছোটো ছোটো খোপে আছে। তারপর এখানকার দাদাও বললেন যে এখানে সেই স্টুডিওর না, হতে পারে স্টুডিওর নাম একই, বাট তারপর ফাইনালি খুঁজে পেলাম স্টুডিও। আমার মেকআপ চালু হয়ে গেল। পরে ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সামনে। এর জন্য কিন্তু তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমার এই চ্যানেলটা। খালি ওয়ার্কআউট না, ফিটনেস না, ডায়েট না, তার সাথে সাথে আমার জীবনের সব স্টোরিগুলো কিন্তু আমি এখানে ধরে থাকি। তো তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। পরের ভিডিওতে দেখা হবে।